কথায় আছে যে কষ্টের সময় নাকি সবসময় মানুষের সঙ্গে থাকে না, এক সময় না এক সময় মানুষের জীবনে পরিবর্তন হয় এবং কষ্টও দূর হয়ে যায়। ঠিক তেমনই আমার জীবনের কষ্টগুলো আজকে আমি দূর করে নিয়েছি, আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমার কষ্টগুলো দূর করে দিয়েছে। এবং জীবনে আমার জীবনেও কষ্ট ছিল, সবার জীবনে টুকিনাকি কষ্ট থাকে, কিন্তু আমি বলবো যে কষ্টের জীবনটা অনেক দেরিতে পার হলেও এক সময় না এক সময় আল্লাহ তাআলা এই জীবন থেকে রক্ষা দেয়। অনেকে আছে কষ্টে পড়ে সুসাইড করে, বিভিন্ন ধরনের কষ্ট মানুষের জীবনে এসে থাকে, হয়তোবা পারিবারিকভাবে, নয়তোবা শারীরিকভাবে, নয়তোবা আরও অনেক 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 উপায়ে বা ভাবে আসে। কিন্তু আমি বলবো যে আপনারা ধৈর্য ধরুন এবং ধৈর্য ধরে আল্লাহকে ডাকুন এবং আল্লাহর কাছে একবার হলেও বলুন যে আল্লাহ, এই কষ্টের জীবন থেকে আমাকে মুক্তি দাও, এই কষ্ট আমার জীবন থেকে দূর করে দাও। ঠিক এক সময় না এক সময় আল্লাহ আপনার দোয়া অবশ্যই কবুল করবে। আর কষ্টের জীবন মানুষের সবসময় সঙ্গে থাকে না, এটা একদম সত্যি কথা। সুখ একদিন না একদিন আসে। 10 বছর অপেক্ষার পর আমি কিন্তু সেই সুখের মুখ দেখতে পেরেছি। আমার সংসার একমাত্র আমার হয়েছে আজকে। আর নিজে প্রত্যেকটা মেয়েরই নিজের একটা সংসার থাকাটা জরুরি, নিজের ব্যক্তিত্ব থাকাটা জরুরি, নিজে সেই যেই সংসার অধিকার খাটাতে পারবে, নিজে ইচ্ছে করে এক মুঠ ভাত খেতে পারবে, মনের মধ্যে ভয় থাকবে না, একটা মাছ বেশি খেতে পারবে, সেটার মধ্যে মানুষের কটু কথার কোনো ভয় থাকবে না। সেই সংসারটা প্রত্যেকটা মেয়েরই থাকা আমি মনে করি জরুরি। এবং এই জরুরি জিনিসটা দিতে পারে একমাত্র তার হাজব্যান্ড। কারণ একটা সংসারের মধ্যে একটা নারী তখনই সুখী হয় যখন নাকি তার হাজব্যান্ডটা ভালো হয়। আর যদি হাজব্যান্ডটা হয় ফ্যামিলি ভক্ত, তাহলে তো ওই মেয়ের জীবন শেষ। কেন রে ভাই, তুমি বিয়ে করে নিয়ে এসেছো কি তোমার ফ্যামিলির সেবা যত্ন করার জন্য? তাহলে একটা মেয়েকে তোমার ফ্যামিলির সেবা যত্ন করার জন্য বিয়ে না করে তার একটা কাজের মানুষ এনে রাখলেই তো পারো। ও আচ্ছা, কাজের মানুষকে স্যালারি দিতে হবে, এই ভয়? না, এই ভয়ের জন্য কখনো তোমরা একটা মেয়ের উপর অন্যায় অত্যাচার করো না। কারণ একটা মেয়ের থেকে বা একটা বোর থেকে তার ফ্যামিলি, শ্বশুরবাড়ির পরিবারটা কি আশা করে? যে সে রোবটের মতো সারাদিন কাজ করবে, সারাদিন রান্নাবান্না করবে, সারাদিন সংসার সামলাবে, বাচ্চা কাচ্চা সামলাবে, সবার নাস্তা বানিয়ে দেবে, সবার লাঞ্চ রেডি করবে, সবার ডিনার রেডি করবে, সবার কাপড় চোপড় ধোবে, মানে সবাইকে খুশি রাখবে কি যেইভাবেই হোক। আসলে এত কিছু একটা মানুষের দ্বারা কীভাবে আশা করে তারা, আমি তো বুঝি না। তো একটা মানুষকে কেন তারা এরকম রোবট মনে করে? অথচ এই মানুষটাকে খুশি করার জন্য কিন্তু ফ্যামিলির একটা মেম্বারও একদিনও মুখ খুলে বলে না যে আজকের রান্নাটা মজা হয়েছে, তুমি ফার্স্ট, বা আজকের রান্নাটা মজা হয়েছে, এন তোমাকে 5 টাকা আমি বকশিস দিলাম। মানে এই মানুষটাকে খুশি করার জন্য কারো মাথার কোনো ব্যথাই থাকে না। আমি বুঝি না এরা কেমন ধরনের মানুষ। তা আমি মনে করি অবশ্যই একটা বউকে বিয়ে করে আনার পর তাকে রাজরানীর মতো করে রাখা উচিত। আমাদের ধর্মেও কিন্তু আছে যে একটা মেয়েকে বিয়ে করে আনার পর যদি স্বামীর সেরকম সামর্থ্য থাকে, অবশ্যই স্ত্রীর জন্য দাসী রেখে দাও। তাহলে সেখানে বর্তমান যুগে কি করছে, নিজে সেই স্ত্রীকেই দাসী বানিয়ে সংসারের মধ্যে রেখে দিচ্ছে এবং নিয়ে আসছে বাবা মা ভাই বোনের সেবা যত্ন করার জন্য। তো আমাদের চিন্তাধারা অবশ্যই পাল্টাতে হবে, আমাদের নিজেকে পাল্টাতে হবে এবং ইনশাআল্লাহ এরকম হয়তোবা হবে। হ্যাঁ, সেবা যত্ন কেন করবে না, সেটা যার যার ব্যক্তিগত মনের ইচ্ছা এবং খুশি।